হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা পৃথিবীর সবচেয়ে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চলেছি, যেখানে বিনোদনের জন্য মানুষেরা ভ্রমণ করে থাকেন। অনেকেই বলেছেন ভ্রমণের অর্থ ব্যয় করে কেউ গরিব হয় না, বরং শরীর ও মনের দিক থেকে আরও ধনী ও ঋদ্ধ হয়। জীবন ও জগৎ সম্পর্কে জ্ঞান স্পৃহা বৃদ্ধি পায় ভ্রমণে। তো চলুন দর্শনীয় স্থান সম্পর্কে বিস্তারিত জানা যাক। নাম্বার 1, মালদ্বীপ। এই দ্বীপে বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকেরা ঘুরতে আসেন। মালদ্বীপ সৌন্দর্যের এক লীলাভূমি। প্রাকৃতিক সুভূষিত ও অপরূপ সৌন্দর্যের সুরা পান করতে চান তাদের জন্য মালদ্বীপই হচ্ছে আকর্ষণীয় আদর্শ স্থান। বিশ্বের সব প্রান্ত থেকে পর্যটকেরা ছুটে আসেন। হাজারের বেশি দ্বীপ নিয়ে বেষ্টিত দেশ মালদ্বীপে। সাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা বিমানবন্দর থেকে নেমেই চোখে পড়বে সারি সারি সি প্লেন, স্পিডবোট আর বিলাসবহুল জঞ্জাল। পর্যটকেরা বিমান থেকে নেমেই উঠে পড়েন এসব জলযানে। এক কথায় বলতে পারি, ভ্রমণ পিয়াসুদের জন্য একটি বিনোদনের জায়গা। ভাসমান শহর, স্বচ্ছ হ্রদ, সাদা বালুর সৈকত, তালগাছ এবং শান্ত পরিবেশের জন্য ফুলহাদু আইল্যান্ড মালদ্বীপের অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্যে পরিণত হয়েছে। এই দ্বীপটি বিশ্বের অন্যতম দুর্গম দ্বীপ। এই দ্বীপে অবস্থানের সময় ডাইভিং, ডলফিন ও কচ্ছপ দেখে সময় কাটাতে পারেন। মালদ্বীপ বিশ্বের সেরা পর্যটন স্থানগুলির মধ্যে একটি। তার নীল জল, পাম গাছ এবং চকচকে সাদা বালির জন্য বিখ্যাত। মালদ্বীপ 1192টি প্রবাল দ্বীপের একটি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। মাত্র কয়েকটি দ্বীপেই জনবসতি রয়েছে। অ্যাডভেঞ্চার প্রেমিক মানুষের কাছে আরও ভালো লাগবে। বন্দরটি আন্তর্জাতিক বিমানবন্দরগুলির সাথেই ভালোভাবে সংযুক্ত। এটি আদিম সমুদ্র সৈকত, পাম ঘেরা দ্বীপ। দ্বীপটি এত সুন্দর যে সেখানে গেলে ফিরতেই চাইবেন না। নাম্বার 2, ফ্রান্সের রাজধানী প্যারিস বিশ্বের সবচেয়ে রোমান্টিক গন্তব্য হিসেবে বিবেচিত এবং দেখার জন্য সেরা জায়গাগুলির মধ্যে একটি। এখানকার সবচেয়ে মনোমুগ্ধকর আইফেল টাওয়ার দিনে এবং রাতে আলোকিত অবস্থায় দেখার মতো একটি দৃশ্য। শহরটি টেরেস ক্যাফেগুলির জন্য পরিচিত। বিশ্বের সবচেয়ে বেশি পরিদর্শন করা জাদুঘর লুভেরো দি লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা এবং ডাইং স্লেভের মতো বিখ্যাত শিল্পকর্ম যা এই শহরে অবস্থিত। আইফেল টাওয়ার বিশ্বের সর্বাধিক দর্শনীয় পর্যটন কেন্দ্র, 300 মিটারেরও বেশি উচ্চতায় দাঁড়িয়ে আছে, যা 1083 ফুট লম্বা এবং 81 তলা ভবনের সমান উচ্চতা। এটি হচ্ছে প্যারিসের সবচেয়ে উঁচু কাঠামো। এটি প্রকৌশলী গুস্তাভ আইফেলের নামে নামকরণ করা হয়েছে, যার কোম্পানি 1887 থেকে 1889 সাল পর্যন্ত টাওয়ারটি ডিজাইন ও নির্মাণ করেছিল।
নাম্বার 3, লন্ডন। ইংল্যান্ডের রাজধানী লন্ডন ইউরোপের সবচেয়ে বেশি পরিদর্শন করা শহর। লন্ডন বিশ্বের সেরা জায়গাগুলির মধ্যে একটি। এখানে রাজপরিবারের আবাসস্থল। বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় শহরগুলির মধ্যে একটি। সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতি সহ লন্ডনে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র সহ জাদুঘর পার্ক রয়েছে। এই শহর রাতে দিনের মতোই, কারণ রাস্তা সহ সব কিছুতে লাইটিং করা, যা দেখতে আরও মনোমুগ্ধকর। ভিডিওটি আজ এই পর্যন্তই। এই সকল ভিডিও দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর হ্যাঁ, লাইক এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা যোগায়, তো কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।